একটু সময় নিয়ে কথাগুলো শুনে যান, যদি আপনি হানাফি হন এবং হানাফি মাযহাব অনুযায়ী আমল করে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, কিছুদিন পূর্বে আমার দারুল এলম পেজে আমি নামাজে তাশাহুদের সময় বসার সুন্নত তরিকা কি, অর্থাৎ প্রথম বৈঠক এবং শেষ বৈঠকে বসার সুন্নত তরিকা কি, এ সম্পর্কে আমি বর্ণনা করেছিলাম যে সুন্নত তরিকাটা হলো এই যে ডান পা খাড়া রাখবে, বাম পা বিছিয়ে তার উপরে বসবে। আর এই বসাটা প্রথম বৈঠকে যেভাবে বসবে শেষ বৈঠকেও সেভাবেই বসবে। কিন্তু আমাদের আহলে হাদিস মাযহাবের এক ভাই, তিনি আমার কাছে বা আমার ফেসবুক কমেন্ট বক্সে অভিযোগ করলেন যে আপনি সহিহ হাদিস অনুযায়ী ফতোয়া দিচ্ছেন না, আপনি দুর্বল হাদিস বা মন গড়া ভাবে ফতোয়া দিচ্ছেন। তখন আমি বললাম, জি না ভাই, আমরা সহিহ হাদিস অনুযায়ী আমল করছি। তখন বলল যে না, আপনারা সহিহ হাদিস অনুযায়ী আমল করছেন না। তখন আমি বললাম যে তাহলে আপনি বলেন যে সহিহ হাদিস কি। তো সে আমার সেই কমেন্ট বক্সে একটি হাদিস দেয়, আর সেই হাদিসটা বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। যেমন আমি আজকে আপনাদের সম্মুখে বুখারী শরীফ খুলে বসে আছি সেই হাদিসটি দেখানোর জন্য। তো সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আমরা বলে থাকি যে প্রথম বৈঠক এবং শেষ বৈঠকের মধ্যে বসার সুন্নাহ তরিকা একটাই, কিন্তু আহলে হাদিস ভাইরা বলে থাকেন যে দুইটা। তারা বলেন যে প্রথম বৈঠকে বাম পা বিছিয়ে দিবে, ডান পা খাড়া রাখবে এবং বাম পায়ের উপরে বসবে। এই বাম পায়ের উপরে বসা, এটা হলো মনে রাখবেন মূল পয়েন্ট। আর দ্বিতীয় বা শেষ বৈঠকে বাম পা বিছিয়ে দিবে, দিয়ে একটু সামনের দিকে আগায় দিবে আর ডান পা খাড়া রাখবে। তারপরে ফ্লোরের উপরে অর্থাৎ নিতম্বের উপরে বসবে। শেষ বৈঠকে বাম পায়ের উপর, প্রথম বৈঠকের মতো বাম পায়ের উপরে বসবে না। তাহলে হানাফি মাযহাব এবং আহলে হাদিস মাযহাবের মধ্যে পার্থক্য হলো যে আমরা বলতেছি উভয় বৈঠক, প্রথম বৈঠক এবং শেষ বৈঠক, উভয় বৈঠকেই বসার পদ্ধতি একটি, অর্থাৎ বাম পা বিছিয়ে দিয়ে তার বাম পার উপরে বসবে আর ডান পা খাড়া রাখবে। আর তারা বলতেছে যে না, বাম পা বিছিয়ে দিবে প্রথম বৈঠকে এবং বাম পায়ের উপর বসবে এবং ডান পা খাড়া রাখবে। আর শেষ বৈঠকে বাম পা বিছিয়ে দিয়ে ফ্লোরের উপরে নিতম্ব রেখে বসবে আর ডান পা খাড়া রাখবে। এটা হলো তাদের কথা। এবং তাদের কথা অনুযায়ী তারা একটা হাদিস বর্ণনা করেছেন। সেই হাদিসটি বুখারী শরীফের মধ্যে রয়েছে, বাবু সুন্নাতিল জুলুসি ফিত তাশাহুদি, এই অধ্যায়ের মধ্যে 114 নাম্বার পৃষ্ঠা, আমাদের আল মাকতাবাতুল ইসলামিয়া, বাংলা বাজার, ঢাকা, এই বইটির 114 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটি রয়েছে।
বাব সুন্নাতিল জুলুসি ফিত তাশাহুদি, এই বাবের মধ্যে দ্বিতীয় নাম্বার হাদিসটি তাদের দলিল। তো এই হাদিসটি বড়, আমি পূর্ণ হাদিসটি পড়ব না, বরং আমাদের যে মূল পয়েন্ট সেটা আপনাদের এখানে আপনাদেরকে পড়ে আমি শোনাবো ইনশাআল্লাহ। হাদিসটি অনেক বড়, তবে আমাদের মূল যে আলোচ্য বিষয়, মূল আলোচনার জায়গা, সেখান থেকে আমি পড়তেছি যে ফাইদা জালাসা ফির রাকাআতাইনি জালাসা আলা রিজলিহিল ইউসরা, যে তিনি দুই রাকাতে বসছেন, দুই রাকাতের সময়, দুই রাকাত বলতে প্রথম বৈঠকে বসছেন। কোথায় বসছেন? আর জালাসা আলা রিজলিহিল ইউসরা, বাম পায়ের উপরে, ও নাসাবাল ইউমনা, এবং ডান পা খাড়া করে রেখেছেন। ফাইদা জালাসা ফির রাকাতিল আখিরাতি, অতঃপর যখন শেষ বৈঠকে বসেছেন, কদ্দামা রিজলাহুল ইউসরা, বাম পাকে একটু সামনের দিকে আগিয়ে দিয়েছেন, আর অনাসাবাল উখরা, এবং ডান পা, উখরা বলতে দ্বিতীয় অন্য পা, ডান পা খাড়া করেছেন। ও কাআদা আলা মাকআদাতি হি, এবং নিতম্বের উপর অর্থাৎ ফ্লোরের উপরে নিতম্ব রেখে বসেছেন। তো এই হাদিসের মধ্যে প্রথম রাকাতে প্রথম বৈঠকে যে বসেছেন সেখানে বাম পা বিছিয়েছেন, বাম পায়ের উপরে বসেছেন, ডান পা খাড়া রেখেছেন। আর এই হাদিসের দ্বিতীয় শেষ বৈঠকে যে বসেছেন সেখানে বাম পা বিছিয়ে সামনের দিকে, সামনের দিক বলতে ডান দিকে একটু সরিয়ে দিয়েছেন, আর নিতম্বকে ফ্লোরের উপরে মেঝের উপর রেখে বসেছেন। তো আহলে হাদিস ভাইরা এই হাদিসটি দলিল দেন তারা, যে প্রথম বৈঠক এবং শেষ বৈঠকের মধ্যে বসার মধ্যে পার্থক্য রয়েছে, আর তাদের এটা দলিল। এখন প্রশ্ন হলো যে এটা বুখারী শরীফের হাদিস, সহি হাদিস, তারপরও হানাফিরা কেন এই হাদিসের উপর আমল করে না? তো সম্মানিত ভাইরা, মুসলিম ভাইরা, নামাজি ভাইরা, তার কারণ হলো যে এই নামাজের বসার সুন্নত তরিকা, নামাজের প্রথম বৈঠকে বসার সুন্নত তরিকা নিয়ে অনেক হাদিস রয়েছে এবং বিশুদ্ধ হাদিস রয়েছে যেগুলো, সেগুলোর মধ্যেই কোথাও বিস্তারিত বর্ণনা আছে, কোথাও সংক্ষিপ্ত বর্ণনা আছে, কোথাও আবার দেখা গেছে যে ফ্লোরের উপরে বসেছে, কোথাও আবার বাম পায়ের উপরে বসেছে। তো যখন নাকি হাদিসের মতনগুলোতে ভিন্নতা দেখে, তখন হানাফি মাযহাবের নীতি হলো তারা সাহাবাদের আমল দেখে, যে সাহাবারা এই হাদিস বা এখানে এসে তারা বসার যেই পদ্ধতি এখানে কিভাবে আমল করেছে। তখন আমরা গবেষণা করতে গিয়ে দেখেছি যে অধিকাংশ সাহাবী, অধিকাংশ তাবিঈ, অধিকাংশ সালাফ, যারা আমরা সালাফি বলি, অধিকাংশ সালাফিরা অর্থাৎ দোনো বৈঠকে, প্রথম বৈঠকে এবং শেষ বৈঠকে বসার মধ্যে কোনো পার্থক্য করেননি। তারা বাম পা বিছিয়ে তার উপরে বসেছেন এবং ডান পা খাড়া রেখেছেন। যেমন আমাদের হানাফি মাযহাবের ভিত্তিমূলক শিক্ষক হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও নামাজের সময় দোনো বৈঠকে একইভাবে বসতেন, অর্থাৎ ডান পা খাড়া রাখতেন, বাম পা বিছিয়ে তার উপরে বসতেন। তারপরে দ্বিতীয় শিক্ষক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও একই হানাফিদের সিস্টেমে বসতেন। তারপরে তৃতীয় শিক্ষক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও এভাবে বসতেন। তারপরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও এই হাদিস বর্ণনা করেছেন যে নামাজের সুন্নত, বসার সুন্নত তরিকা হলো যে ডান পা খাড়া রাখবে, বাম পা বিছিয়ে তার উপরে বসবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেও একই হাদিস বর্ণিত রয়েছে। তারপরে হযরত হুজুর ইবনে ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনেক এই একই হাদিস বর্ণিত রয়েছে। এখন অনেকে বলতে পারেন যে এটা তো বুখারীতে বর্ণিত। হ্যাঁ, বুখারীরই আরেক হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রাসূল ডান পা খাড়া রাখতেন, বাম পা বিছিয়ে তার উপর বসতেন। মুসলিম শরীফের আরেক হাদিসের মধ্যে রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের আরেক হাদিসের মধ্যে রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পা খাড়া রাখতেন, বাম পা বিছিয়ে তার উপরে বসতেন। তারপর তিরমিজি শরীফের মধ্যেও রয়েছেন। অর্থাৎ ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব তিরমিজির মধ্যে বলেছেন যে ডান পা বিছানো, এই ডান পা খাড়া রাখা এবং বাম পা বিছিয়ে তার উপরে বসা, এই পদ্ধতি এবং দোনো বৈঠকের পদ্ধতি এক। এই কথার উপরে, এই আমলের উপরে অধিকাংশ আলেমরা, অধিকাংশ ফকি, অধিকাংশ মুহাদ্দিসগণরা আমল করেছেন। আপনারা তিরমিজি শরীফ খুলে দেখতে পারেন। তাহলে আমরা সাহাবাদের কথা, তাবিঈদের কথা, তাবে তাবিঈদের কথা এবং তাদের আমল দেখে আমরা এই হাদিসের মধ্যে মীমাংসা দিয়েছি। এখন প্রশ্ন, তাহলে এই হাদিস তো সহিহ, এই হাদিসের কি উত্তর হবে? এই হাদিসের উত্তর হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়টাতে অসুস্থ ছিলেন, তার পায়ে ব্যথা ছিল, পায়ের হাঁটুতে ব্যথা ছিল। তো তিনি বাম পাওটাকে ভাঁজ করতে পারতেন না, পুরা ভাঁজ করে যে সেটার উপরে বসবেন সেটা হাঁটুর মধ্যে ব্যথা ছিল। তো তখন তিনি ওই বাম পাওটাকে বসার সময় বাম পাকে একটু সামনে বাড়ায় দিয়ে নিতম্বটা ফ্লোরের উপর রেখে বসেছেন। তো এই শেষ বৈঠকে যে এই হাদিসের মধ্যে ডান পা খাড়া রেখেছেন, বাম পা বিছিয়ে সামনের দিকে বাড়িয়ে দিয়ে নিতম্ব ফ্লোরের উপর দিয়ে বসেছেন, এটা হলো ওনার অসুস্থ থাকার সময় বসার পদ্ধতি। ভাইরা, আমরা যদি অসুস্থ থাকি, কেউ যদি বসে নামাজ পড়তে পারে তাহলে বসে নামাজ পড়বে। কেউ আছে যে পাও ভাঁজ করতে, তার পশ্চিম দিকে পাও ছড়াই দিয়ে বসেও সে নামাজ পড়তে পারবে। তো সেটা তো সুন্নাহ তরিকা হতে পারে না। সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার সময় ওনার ব্যথার কারণে উনি পাওটা এভাবে আলাদা করে বসেছেন। অর্থাৎ এই হাদিস আমরা বলতে চাচ্ছি যে হাদিসটা স্বাভাবিক সময়ের সুন্নাহ পদ্ধতি নয়, বরং এটা হলো অসুস্থ সময়ের সুন্নাহ পদ্ধতি। আর অন্য অন্য হাদিস যেটা আমরা বলি যে উভয় বৈঠকের বসার পদ্ধতি, এটা স্বাভাবিক সময়ের হাদিস। তো ভাইরা, আমরা হানাফিরা যারা হানাফি মাযহাবের অনুসরণ করছি, তারা শুধুই সহি হাদিস পেলেই তার উপরে আমল করছি তা না, বরং আমরা সমস্ত সহি হাদিসগুলোকে একত্রিত করে তার উপর বিশ্লেষণ করি, তারপরে সাহাবাদের আমলকে এর সাথে মিলাই, তাবেঈ, তাবে তাবি, এদের আমলকে, এদের কথা, এদের উক্তি, এদের মতামতকে মিলাই, তারপরে একটা সিদ্ধান্তের মধ্যে এসে আমরা ফতোয়া দান করি। অর্থাৎ যেটাকে বলা হয় গবেষণা। সরসরি নজরে একটা হাদিস পেলাম, আমল করা শুরু করলাম, আরো 10টা হাদিস বাদ দিয়ে দিলাম। এখন আমি যদি অসুস্থ থাকি, আমার হাঁটুতে যদি ব্যথা থাকে বাম পায়ে, তাহলে আমিও তখন এই সুন্নত, এই হাদিস অনুযায়ী বসে আমি এই অসুস্থের সুন্নতটা পালন করবো ইনশাআল্লাহ। তখন হয়তো আমাদের আহলে হাদিস ভাইরাও খুশি হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।